আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকর গুজার করবে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে আরো বাড়িয়ে দেই। আর আমার নিয়ামত পাওয়ার পর, নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকর গুজার করবে না, নিয়ামতের সাথে গাদ্দারি করবে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে আর বাড়াই না, বরং ইন্না আযাবি লাশাদীদ। শুকরে নিয়ামত নিয়ামতাত আফজু কুনাত, কুফরে নিয়ামতাত কাফাত বিরু কুনাত। হামদ বেহদ মর খোদায়ে পাক রা, আকে ইমা দাদে মুশতে খাক রা। তাহলে আমরা আল্লাহ তাআলা শুকর গুজার করব কিনা? বলেন না কেন? শুকর গুজার কিভাবে করবা? বান্দা, শুধু আলহামদুলিল্লাহ বললেই শুকর গুজার হয় না। এই মাহফিল আমরা আসতে পেরেছি, এটার শুকর গুজার হবে ওই সময় যখন আমরা শেষ পর্যন্ত আলোচনা শুনব এবং মাহফিল কমিটি যেই দিক নির্দেশনা আমাদেরকে দেয়, আমাদেরকে যদি দান চায়, আমাদের থেকে সময় চায়, আমাদের থেকে পরামর্শ চায়, আমরা যদি এগুলা মানতে পারি, তাহলে এটাই হবে মাহফিলের শুকর গুজার। কি বলেন? কি বলেন? না শুধু মাহফিল হয়েছে, বললাম আলহামদুলিল্লাহ সুন্দর একটা আয়োজন, এটা শুকর গুজার? বান্দা না না, এটা শুকর গুজার না। প্রত্যেকটা জিনিসের শুকর গুজার আছে না নাই বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে জবান দান করেছে, এটা আমাদের জন্য একটা নিয়ামত। নিয়ামত কিনা? অনেক বান্দার জবান আছে, কিন্তু সে কথা বলতে পারে না। আল্লাহ তাআলা আমাকে জবান দান করেছেন, এই জবান দ্বারা আমি কথা বলতে পারি, এটা হলো আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত। নিয়ামত কিনা? বান্দা শুধু তাই না, আল্লাহ তাআলা তোমাকে চক্ষু দান করেছেন, এই চোখের